নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে unit-9 ছন্দ অলঙ্কার। এখান থেকে আমরা দেখব যে পরীক্ষায় কিরকম ধরনের প্রশ্ন আসছে। এবার এখান থেকে এটা এমন একটা পার্ট, এখান থেকে আমরা এটা বলতে পারি না যে এইটা পড়া যাবে এটা পড়া যাবে না। ছন্দ অলঙ্কার পুরো বিষয়টাই আমাদেরকে বুঝতে হবে। এবং দেখবেন যদি ছন্দটা না বুঝতে পারেন বা অলঙ্কারটা না বুঝতে পারেন তাহলে কিন্তু উত্তর করাটা ডিফিকাল্ট হয়ে যাবে। তাহলে দেখুন ছন্দ থেকে কিরকম ধরনের প্রশ্ন আসছে। প্রত্যেকবার কিন্তু আমরা ছন্দ থেকে প্রশ্ন আসতে দেখি। ধরুন এখানে আমার কাছে কিছু ডেটা রয়েছে, সেখান থেকে আমি একটু বলছি। মানে মোটামুটি আগে আমরা দেখতাম এই ছন্দ অলঙ্কার থেকে প্রশ্ন কম আসতো, ঠিক আছে, মোটামুটি এতটা পরিমাণে আসতো না। মানে এখন যেরকম ভাবে আসছে, এবার অনেকগুলো প্রশ্ন এসেছে ছন্দ অলঙ্কার থেকে। আমরা বহু 9-10টার মতন প্রশ্ন দেখতে পাচ্ছি। অলঙ্কার থেকে প্রচুর এসেছে, ছন্দ থেকে এসেছে। আগে কিন্তু এরকম ধরনের আসতো না, আগে 5টা 6টা প্রশ্ন 7টা প্রশ্ন এরকম আমরা পেতাম, এখন কিন্তু এখান থেকে আসছে। সুতরাং আমাদেরকে শুধুমাত্র কাব্য কবিতা এগুলো পড়ে গেলেই হবে না, আমরা যদি ছন্দ অলঙ্কার বিষয়টা না জানি, না পড়ি, তাহলে কিন্তু অনেকটা জায়গা থেকে আমরা কিন্তু সরে যাব। দেখুন ছন্দ থেকে যে বিষয়টা আমাদেরকে বিশেষ করে দেখতে হবে সেটা হচ্ছে বাংলা কতগুলো পার্ট আছে আমরা দেখতে পাচ্ছি। প্রথম বলে নিই চারটে। একটা হচ্ছে বাংলা ছন্দের উদ্ভব ক্রমবিকাশ, দ্বিতীয় হচ্ছে বাংলা ছন্দের রূপরীতি ও রূপবৈচিত্র্য, তৃতীয় হচ্ছে বাংলা ছন্দের পরিভাষা, যেখানে দল, কলা, মাত্রা এগুলো আমরা পাবো। চার হচ্ছে বাংলা চর্চার ইতিহাস, যেখানে আমরা রবীন্দ্রনাথ, সত্যেন্দ্রনাথ, মোহিতলাল এরকমভাবে নাম পাচ্ছি। এইবার যে বিষয়টা বলার সেটা হচ্ছে বাংলা ছন্দের উদ্ভব, অর্থাৎ ছন্দ কাকে বলে, কিভাবে ছন্দ এসেছে, কিভাবে গড়ে উঠেছে, তার ইতিহাস, এটা তো রয়েছে। এবার বাংলা ছন্দের রূপরীতি এবং রূপ বৈচিত্র্য, বাংলা ছন্দের রূপ কি কি রয়েছে, তার বৈচিত্র্য কি, ছন্দের পরিভাষা। এইখানে যে বিষয়টা মানে মূল গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রশ্ন আসতে দেখা যায়, সেটা হচ্ছে 3 নম্বর পার্টটা, বাংলা ছন্দের পরিভাষা।
যেখানে দেখবেন দল, কলা, মাত্রা, পর্ব, পর্বাঙ্গ, অতিপর্ব, ছেদ, জ্যোতি, পংক্তি, স্তবক, মিল, লয় এবং বিভিন্ন ছন্দরীতির নাম বৈচিত্র্য। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ যদি আপনি দল কাকে বলে না জানেন, কলা কাকে বলে না জানেন, পর্ব পর্বাঙ্গ না জানেন, প্রথমত আপনারা ছন্দ ভাগ করতে পারবেন না। কারণ আমাদের ছন্দ বিশ্লেষণ করতে দেওয়া হয়, আমরা জানি, সেটা কিন্তু করাটা ডিফিকাল্ট হয়ে যায়। প্রথম দিকে আমরা দেখতাম ছন্দ বিশ্লেষণের প্রশ্ন প্রচুর পরিমাণে আসতো, এখন ট্রেন্ডটা একটু বদলেছে, সেটাও আমি বলছি এখন। এবং বিশেষ করে দল, কলা, মাত্রা, পর্ব, পর্বাঙ্গ থেকে প্রশ্ন আসতে পারে। ও পর্বাঙ্গের যে ভাগগুলো রয়েছে, অতি পর্ব কি, ঠিক আছে, তারপরে পর্বের যে আরো যে ভাগগুলো রয়েছে, জ্যোতির ভাগ রয়েছে, ছেদ রয়েছে, এই বিষয়গুলো না আমাদেরকে খুব বুঝে বুঝে পড়তে হবে। এখানে তো মুখস্থ করার কিছু নেই, কোনটাকে কি বলছে, কেন বলছে, যদি আমরা আগে পড়ে থাকি আমরা এখন রিভিশন দেবো, আর যদি না পড়ে থাকি তাহলেও কিন্তু আমাদেরকে একটু এই জায়গাগুলোকে দেখে যেতে হবে। বিশেষ করে পর্ব পর্বাঙ্গের জায়গা খুব গুরুত্বপূর্ণ, দল, অতি পর্ব, ছেদ, জ্যোতি, এগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। মোটামুটি পংক্তি গুরুত্বপূর্ণ, স্তবক, মিল, এগুলো থেকে লয়, এগুলো থেকেও হচ্ছে পর্ব, পর্বাঙ্গ, ছেদ, জ্যোতি, পংক্তি, এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। কলা, এই নামটা কে এনেছেন এবং কিভাবে এনেছেন, তাহলে দেখুন আমাদের ছন্দের ইতিহাসটা কিন্তু জানতে হচ্ছে। ঠিক এর আগে এই যে ছন্দের উদ্ভব, ক্রমবিকাশ, উদ্ভব হয়েছে, ক্রমবিকাশ কিভাবে ঘটছে, এখান থেকে কি ধরনের প্রশ্ন আসে, এখান থেকে কিন্তু ওরকম ধরনের প্রশ্ন আসে। নেক্সট আমরা চলে আসছি হচ্ছে বাংলা ছন্দ চর্চার ইতিহাস। ছন্দ চর্চার ইতিহাসে এই যে রবীন্দ্রনাথ, সত্যেন্দ্রনাথ, মোহিতলাল, এদের প্রত্যেকের তারা নিজেরা ছন্দের কি নাম দিয়েছেন, দলবৃত্তকে কি বলছেন, কলাবৃত্তকে কি বলছেন, মিশ্রবৃত্তকে কি নাম দিচ্ছেন, এটা মনে রাখতে হবে। তার সাথে সাথে প্রত্যেকের কিছু বইয়ের নাম রয়েছে, রবীন্দ্রনাথের ছন্দ, তারপরে সত্যেন্দ্রনাথের ছন্দ সরস্বতী, মানে এই যে বই, এই বই কত সালে লেখা হয়েছে এবং পত্রিকায় বেরোলে কোন পত্রিকায় বেরিয়েছে, সেটা কত সালে বেরিয়েছে, এগুলো ইনফরমেশনগুলোকে মনে রাখতে হবে। এবং এখান থেকে খুব গুরুত্বপূর্ণ যদি বলি সেটা হচ্ছে প্রবোধচন্দ্র। যদি আপনারা, আমি জানি না পড়েছেন কিনা, নূতন ছন্দ পরিক্রমা যদি বইটা আপনারা পড়ে থাকেন তাহলে দেখবেন নেটে কিন্তু ওখান থেকে প্রচুর ডাইরেক্ট প্রশ্ন চলে আসে, ওই জায়গাটা যদি আপনারা পড়ে নেন প্রবোধচন্দ্রের। এবং প্রবোধচন্দ্রের যে মানে বইগুলো রয়েছে, ছন্দ বিষয়ক বইগুলো রয়েছে, সেই পরপর বইগুলোর নাম এবং বইগুলোর সাল, এবারই একটা বই থেকে প্রশ্ন এসেছিল, এর আগেও এসেছিল। সুতরাং প্রবোধচন্দ্রকে পড়তেই হবে। এখান থেকে সত্যেন্দ্রনাথ, রবীন্দ্রনাথ খুব গুরুত্বপূর্ণ।
এবং তারাপদ ভট্টাচার্য থেকেও আগেরবার একটা প্রশ্ন আমরা পেয়েছিলাম, ঠিক আছে। কিন্তু সব থেকে বেশি প্রশ্ন আসে হচ্ছে প্রবোধচন্দ্র থেকে এবং আপনার রবীন্দ্রনাথ থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসতে আমরা দেখি। নেক্সট হচ্ছে, আচ্ছা এবার হচ্ছে এরা ছন্দ সম্পর্কে কে কি বলেছেন। দেখবেন ছন্দ চর্চার ইতিহাসে রবীন্দ্রনাথ ছন্দ সম্পর্কে কিছু বলে গেছেন, তার কিছু অভিমত দিয়ে গেছেন, হ্যাঁ। তারপরে সত্যেন্দ্রনাথ কিছু বলছেন, কিভাবে তিনি ছন্দটাকে দেখছেন, এবং সত্যেন্দ্রনাথের ছন্দ সরস্বতীতে ছন্দের যে উনি 5টা ভাগ করেছেন, চিত্রা, রিদ্দা, এই বিষয়টা কোনটাকে কি বলা হচ্ছে, কেন বলছেন, এই জায়গাটা দেখবেন খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে প্রশ্ন আমরা আসতে দেখি। বিশেষ করে আমরা দেখি একটা লাইন তুলে, কলাবৃত্ত থেকে একটা লাইন তুলে বলা হচ্ছে যে রবীন্দ্রনাথ কলা সম্পর্কে এরকম বলেছেন বা প্রবোধচন্দ্র এরকম বলেছেন, মানে লাইনটা দেওয়া হচ্ছে কে বলেছেন বলতে বলা হচ্ছে, সাল দেওয়া হচ্ছে বইয়ের নামে সাল, এবং কে মানে কি নামকরণ করেছেন ছন্দটার, সেই বিষয়টা থেকেও কিন্তু প্রশ্ন আসছে। আরেকটা প্রশ্ন আসছে হচ্ছে স্ক্যান করতে দেওয়া ছন্দ। নেক্সট প্রশ্ন যেটা আসছে সেটা হচ্ছে এই শোষণ ক্ষমতা, পয়ারের শোষণ ক্ষমতা, এখান থেকে প্রশ্ন। আরেকটা প্রশ্ন হচ্ছে এই যে আপনার কলা, পর্বাঙ্গ, অতিপর্ব এই বিষয়টা কি, এবং অনুজ্যোতি, উপজ্যোতি এর সাইনগুলো কি কি, পদজ্যোতির সাইন কি, এগুলো কিন্তু আপনাদেরকে দেখতে হবে। তো এইগুলো হচ্ছে মোটামুটি ছন্দ থেকে খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা পারলে রবীন্দ্রনাথের ছন্দ পড়ে নেবেন, সত্যেন্দ্রনাথের ছন্দ সরস্বতী এবং প্রবোধচন্দ্র সেনের নূতন ছন্দ পরিক্রমাটা পারলে এই তিনটে বই যদি আপনাদের পড়া থাকে, এখান থেকে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে। আচ্ছা, এছাড়াও যদি ছন্দ প্র্যাকটিস করতে হয়, অমল পালের একটি লালমাটি প্রকাশনের সম্ভবত একটা ছন্দের বই আছে, সেটা দেখতে পারেন, ঠিক আছে। আর প্রবোধচন্দ্র সেন তো পড়তেই হবে। তারপরে হচ্ছে উত্তম দাসের বই দেখতে পারেন। আচ্ছা, যদি জীবেন্দ্র সিংহ রায়ের বাংলা ছন্দ রয়েছে সেইটাও দেখতে পারেন আপনারা। এই মুহূর্তে আমি বলবো এত বই আপনাদের হয়তো পড়ার সময় নেই, যে যেটুকু পড়েছেন সেটাই রিভিশন দিন। শুধু আমি যে বিষয়গুলো বলে গেলাম, যেভাবে পড়তে হবে, যে যে জায়গা থেকে প্রশ্ন আসে, এগুলোকে একটু মাথায় একদম নোট ডাউন করে নিন, পারলে পয়েন্টগুলোকে খাতায় লিখে নিন এবং সেই সেই বিষয়গুলো কিন্তু আপনারা দেখে যাবেন। মানে প্রবোধচন্দ্র আপনারা দেখবেনই দেখবেন, সত্যেন্দ্রনাথ দেখবেন, রবীন্দ্রনাথ দেখবেন, তারাপদ ভট্টাচার্য একটু দেখে যেতে পারেন। অমূল্য ধনের ব্যাপারটা কি, অমূল্য ধন ছন্দ সম্পর্কে কি বলেছিলেন, ঠিক আছে, তারাপদ ভট্টাচার্য কি বলেছেন, তাদের অভিমত কি, কোন ছন্দকে কিভাবে স্ক্যানিং করতে বলছেন, কিভাবে বিষয়টা দেখছেন, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকের জন্য দেখতে হবে। তার মধ্যেও আমি কিছু গুরুত্বপূর্ণ বললাম, তার মানে এটা নয় বাকিগুলো আপনারা দেখবেন না, দেখবেন, কিন্তু গুরুত্বপূর্ণ কিন্তু এগুলো বেশি।
নেক্সট হচ্ছে পর্ব দেখবেন, পংক্তি, এগুলো তো আমি বলেই দিলাম, এই বিষয়গুলোকে কিন্তু দেখবেন। ছন্দের উদ্ভব ক্রমবিকাশ থেকে কিন্তু মানে এরকমই প্রশ্ন আমরা এখন দেখতে পাচ্ছি। ছন্দ স্ক্যানিং করাটা দেখে নেবেন যে কিভাবে করতে হয়। আমরা মোটামুটি গ্র্যাজুয়েশনের সময় করেছি ছন্দ স্ক্যানিং, খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়, ওটা আপনারা দেখবেন। বিশেষ করে পয়ার, মহাপয়ার ওই জায়গাটাও কিন্তু খেয়াল করবেন, ঠিক আছে। এইবারই একটা তরল কিছু এরকমভাবে কি একটা প্রশ্ন ছিল, আমার এই মুহূর্তে খেয়াল নেই, তাহলে খুব একটা কঠিন প্রশ্ন কিন্তু ছিল না। তবে এবার স্ক্যানিং ছিল কিনা আমার মনে নেই, কিন্তু প্রত্যেকবার ছন্দ কিন্তু মানে দুটো কি তিনটে এরকম স্ক্যানিং আমরা দেখতে পাই, এবং স্ক্যানিং করতে অনেকটা সময়ও চলে যায় যদি ঠিক করে না আমরা বিষয়টা জানি। আচ্ছা, তাহলে এটা একটু প্র্যাকটিস যদি আপনারা করে নেন তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে। তাহলে ছন্দ সম্পর্কে আমার এটুকুই বলার, আর কিছু বলার নেই, আপনারা একটু দেখে নিন। আচ্ছা, এবার হচ্ছে এই ইউনিট 9-এর অলঙ্কার সম্পর্কে একটু বলে নিই। ছন্দ থেকে আগে বলা হলো, এবং অলঙ্কার থেকে হচ্ছে আপনারা যেটা করবেন, অলঙ্কার পুরোটাই ভালো করে আমাদেরকে পড়তে হবে। শব্দালঙ্কার, অর্থালঙ্কার, অনুপ্রাস, যমক, শ্লেষ, বক্রোক্তি, পুনরুক্তি, পদাভাস পুরোটাই। এবং এখানে পুনরুক্তি পদাভাস খুব গুরুত্বপূর্ণ, শ্লেষ খুব গুরুত্বপূর্ণ, এইসব জায়গা থেকে কিন্তু অনেকটা প্রশ্ন আসে। তারপর দেখুন অর্থালঙ্কার। অর্থালঙ্কারে উপমা, রূপক, উৎপ্রেক্ষা, সন্দেহ, অপহৃতি ইত্যাদি। আপনারা উপমা অলঙ্কার, উপমা অলঙ্কারের কটা ভাগ রয়েছে, ঠিক আছে, এবং সেটা কিভাবে হচ্ছে, রূপক অলঙ্কারেরও কটা রয়েছে, এই বিষয়গুলো কিন্তু প্রত্যেকটাই দেখতে হবে, কারণ অলঙ্কারে আলাদা করে কিন্তু ওভাবে বলা যায় না কি পড়বেন কি পড়বেন না। এবং মিক্সড কোশ্চেন চলে আসছে, মানে চারটে অলঙ্কারের নাম এবং এখানে চারটে লাইন তুলে কিন্তু চিনতে বলা হচ্ছে কোনটা কি ধরনের অলঙ্কার। মানে একটা 2 নম্বরের প্রশ্ন করতে গিয়ে আপনাকে চারটে অলঙ্কারের উত্তর দিতে হচ্ছে। তাহলে এরকম কিন্তু দু তিনটে প্রশ্ন আমরা পেয়েই থাকছি। তারপর একটা সিঙ্গেল কোশ্চেন তো আছেই। অলঙ্কার থেকে কিন্তু এইবার পরীক্ষায় অনেক প্রশ্ন ছিল, প্রত্যেকবার প্রশ্ন থাকে। আগের দিকে প্রথম দিকের পরীক্ষাও যে হতো net, সেগুলোতে ছন্দ অলঙ্কার থেকে অত পরিমাণে প্রশ্ন থাকতো না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যত দিন যাচ্ছে তখন কিন্তু এই জায়গাগুলো থেকে খুব প্রশ্ন আসছে। এবার যেমন ইউনিট 2টা থেকেও প্রচুর প্রশ্ন এসেছিল এবং ছন্দ অলঙ্কার থেকেও অনেক প্রশ্ন এসেছিল। তাই আমাদেরকে কি করতে হবে, এই বিষয়টা পুরোটা দেখতে হবে। এখানে কোনো ইম্পর্টেন্ট আমি সেভাবে বলবো না, কারণ মোটামুটি প্রত্যেকটা থেকেই প্রশ্ন এসেছে। আপনাদেরকে ধরে ধরে আপনারা যদি পড়ে থাকেন তাহলে কিন্তু এই বিষয়গুলো আরও খুব ভালো করে বুঝতে পারবেন। শ্যামাপদ চক্রবর্তীর যে বইটা রয়েছে সেখান থেকে কিন্তু অলঙ্কার চন্দ্রিকা, সেখান থেকে কিন্তু এনটিএ পুরো তুলে ধরে প্রশ্ন করে দেয়। যদি এই বইটা আপনাদের কাছে না থাকে, এই বইটা অবশ্যই কিনে নিন, পড়ুন। এছাড়াও জীবেন্দ্র সিংহ রায় বা অন্যান্যদের অলঙ্কারের বই রয়েছে, পড়তে পারেন। তবে আমি বলবো শ্যামাপদ চক্রবর্তীর বইটা অবশ্যই প্রত্যেকের কাছে থাকা প্রয়োজন এবং কিভাবে বিশ্লেষণ করেছে ছন্দ, তার সঙ্গে সঙ্গে উদাহরণগুলো থেকে ডাইরেক্ট এনটিএ প্রশ্ন দেয়, তো উদাহরণগুলোও কিন্তু আপনারা একটু দেখে নেবেন। তাহলে এটাই ছিল হচ্ছে ছন্দ এবং অলঙ্কার সম্পর্কে আলোচনা unit -9। নেক্সট দিন আমি ইউনিট 10 সম্পর্কে আলোচনা করব। ধন্যবাদ, নমস্কার।